আগুন ছিটকাবে।
চল পালা।
হাততালি দাও সবাই, হাততালি দাও সবাই।
হাসি দে।
বলো বলো বলো।
ঠিক, একদম ঠিক।
সব কেক কাটছে, তাড়াতাড়ি আয়।
এটা একদম ঠিক। এই দিদা সবাই
তাড়াতাড়ি আয়, কেক কাটছে স্যার, কাটছে কেক।
একটু
চলে চলে ঢুকে যা। সবাইকে বলে দে।
যা বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, ভিড় করিস না শোনি।
বাইরে যাও, বাইরে বাইরে, সব এদিকে যাদের হয়ে গেছে এদিক দিয়ে। যাদের হয়ে বাইরে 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 গিয়ে খা না, বাইরে গিয়ে খা, বাইরে গিয়ে।
শুনতে পাচ্ছি? কেউ শুনছে?
ও স্যার শুনলেই হবে, স্যার শুনুক আগে।
না, আমরাও শুনবো, সবাই শুনবে।
শুনতে পাচ্ছি না তো। এই অঙ্কিতা, এই অঙ্কিতা এদিকটা এসে দাঁড়া। আরাত্রিকা, আরাত্রিকা এখানে দাঁড়া।
বেলুন কথা কি বলছে তো শুনতেই পাচ্ছি না কিছু।
এটা স্যারকে দিয়ে দিবি, স্যারকে বলবি স্যার এটা আপনার জন্য, ঠিক আছে? এই সোনাই এদিকে আয়, বাবাকে গিফট দিবি সবাই মিলে, তোরা দিবি, মেয়েদেরকে দিয়ে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আর ছেলেরা ওদেরকে পিছনে শুয়ে থাকবে, তাহলেই হবে। তাহলে এতজন মিলে তো দিতে পারবেন, লাস্টে জিনিসটাই ফেলে দেবে। হুম, এই দেখো স্যারকে কত সুন্দর বলতে পারছে,
হ্যাঁ, সেদিন ইয়েতে বলতে পারিনি, এটা পুরো ভাই ভয়ে।
মাইকে ঘাবড়ে গেছে। খুব সুন্দর হয়েছে। এই চল মেয়েগুলো ধর। একটু আলোতে দাঁড়াও না দীপক, আলোতে ভালো ফটো।
স্যারের সামনে চলে যা, চলে যা, ছবি তুলবে স্যার।
চলো মাঝখানে।
জামাটা খোল, পুরো ঘেমে গেছিস। জামাটা খুলে হাতটা ধুয়ে, জামাটা খুলে হাতটা ধুয়ে তারপরে খা। কতক্ষণ খেতে পারবি?
হ্যাঁ, আমার পেটে অনেক গ্যাস বন্ধ করো।
হুম, যদি না খেতে পারবি আমাকে দিয়ে দিবি।